পার্ভো ভাইরাস মারাত্মক জটিল এক ভাইরাস। এটিতে কুকুররাই মূলত আক্রান্ত হয়, বিশেষ করে ছোট বাচ্চারা। এতে প্রাণহানির আশঙ্কাও থাকে ব্যাপক পরিমাণে। পার্ভো ভাইরাস নানা ধরনের হতে পারে, তাতে মানুষ বা অন্য যে কোনো প্রাণী আক্রান্ত হতে পারে। তবে আমরা সচরাচর যে পার্ভো ভাইরাসের কথা শুনি সেটি কুকুরদের সংক্রমণকারী পার্ভো। এটি তাদের মারাত্মকভাবে সংক্রমিত করতে পারে এবং অসুস্থ করে দিতে পারে। সময়ে চিকিৎসা না হলে প্রাণহানির আশঙ্কাও থাকে। পাড়ার কুকুর, রাস্তার কুকুর থেকে বাড়ির কুকুর, যে কোনো কুকুরই এতে আক্রান্ত হতে পারে। এই রোগটি সম্পর্কে 7টি কথা মনে রাখতেই হবে। এখন জেনে নেওয়া যাক কি এই পার্ভো ভাইরাস। এটি প্রচণ্ড সংক্রামক একটি ভাইরাস। মূলত কুকুরদেরই এটি সংক্রমিত করে। ব্যাপক মাত্রায় ডায়রিয়া বা পেটের গণ্ডগোল, বমি, শরীর শুকিয়ে যাওয়া বা ডিহাইড্রেশন এই ভাইরাসের সংক্রমণের প্রধান উপসর্গ। এবার জেনে নেওয়া যাক কিভাবে এটি ছড়ায়। সংক্রমিত কুকুর বা তাদের মল থেকে এই রোগ ছড়াতে পারে। স্বাভাবিক পরিবেশে এই ভাইরাস মাস খানেক পর্যন্ত বাঁচতে পারে। তার মধ্যে কোনো সুস্থ কুকুর এই জীবাণুর সংস্পর্শে এলে তারা আক্রান্ত হতে পারে। এমনকি সুস্থ কুকুরের কোনো খেলনা, থালাবাটিও এই জীবাণু বহন করে তাকে আক্রান্ত করে ফেলতে পারে। এবার জেনে নেওয়া যাক এই রোগের লক্ষণ। এতে প্রথমেই আক্রান্তের খিদে কমে যায়, বমি, পেটের গণ্ডগোল, রক্ত পায়খানা শুরু হয়, শরীরে কোনো জোর থাকে না, তার সঙ্গে চলে জ্বর। বড় কুকুরের তুলনায় ছোট বাচ্চার কুকুরেরা বেশি কাহিল হয়ে পড়ে। তাদের অবস্থা বাড়াবাড়ি রকমের খারাপ হয়ে যেতে পারে এই সংক্রমণে। এই রোগ কিভাবে চিহ্নিত করা হয় জেনে নিন। প্রাথমিক লক্ষণ দেখেই চিকিৎসকরা রোগটি চিহ্নিত করতে পারেন। প্রয়োজনে মল পরীক্ষা, রক্ত পরীক্ষার সাহায্য নেওয়া হয়। এই রোগের কোনো ওষুধ নেই। আক্রান্ত কুকুরকে নানাভাবে সাহায্য করাই একমাত্র রাস্তা, যেমন সেলাইন দেওয়া, বমি বা পেটের গণ্ডগোল আটকানোর ওষুধ দেওয়ার মতো পদক্ষেপ নেন বিশেষজ্ঞরা। কিভাবে এই রোগের সংক্রমণ আটকানো যায় জেনে নিন। এই রোগের টিকা পাওয়া যায়। নিয়মমাফিক টিকাকরণ হলো সেরা রাস্তা। কুকুরের বয়স যখন 6 থেকে 8 সপ্তাহের মধ্যে থাকে তখন থেকেই চিকিৎসকরা তাদের এই রোগের টিকা দিতে শুরু করেন। প্রাপ্তবয়স্ক কুকুরকে প্রতি বছর বুস্টার দেওয়ার নিয়ম রয়েছে। এবার জেনে নিন কুকুর এই রোগে আক্রান্ত হলে কী করবেন। দ্রুত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। তাড়াতাড়ি চিকিৎসা শুরু করলে এই রোগ বেশিরভাগ ক্ষেত্রেই সেরে যেতে পারে। যতদিন না পর্যন্ত আক্রান্ত কুকুরটি সুস্থ হচ্ছে ততদিন পর্যন্ত তাকে অন্য কোনো কুকুরের সাথে মিশতে দেওয়া যাবে না।